তাহেরী হুজুর কি বললেন একটু শুনেন।
রহিমানগরে ইনসাফ জেনারেল হসপিটালের কথা। আমরা তো ওয়াজ করি, ঠিক না? ওয়াজের বাইরে আপনার জানেন ইসলামের অনেক অর্থ আছে, এর মধ্যে একটা অর্থ হলো মানবতা, মনুষ্যত্ববোধ আর মানবতা, মানুষের প্রতি মানুষের সেবা। এই সেবাটা মূলত আপনি একটা অনাথকে সেবা করছেন, অনাহারি অনাহারিকে খাবার দিচ্ছেন, রোগীর পাশে দাঁড়িয়েছেন। আল্লাহ বলেন এই সেবাটা আমি আল্লাহ বড় পছন্দ করি। নাইলে আমার মতন ব্যক্তি রহিমানগরে কি ইনসাফ জেনারেল হসপিটালে সংযুক্ত হওয়ার প্রয়োজন আছে? ভাবলাম যে আরে থাক মোর পৃথিবীতে কয়দিন, একটা মানুষের জন্য কাজ করে যায়। কথা কন ঠিক না বেঠিক? আজকে আমাদের বহুত রোগীরা কত হ্যারেঞ্জের শিকার হচ্ছে, হচ্ছে কিনা বলেন? আমরা আহলে সুন্নাত ওয়াল জামাতের মানুষগুলো অনেক সময় বুঝি না। আপনি ব্যাংক বলেন, বড় বড় টাওয়ার বলেন, বড় বড় বিজনেস বলেন, যত কিছুই বলেন, হসপিটাল বলেন, সব আমাদের বিপরীত মানুষের। কথা কোন ঠিক কিনা? আমাদের কি আছে? এই জন্য আমরা শুরু করছি। আলহামদুলিল্লাহ বলতেন না? মানে আপনারা যদি, আপনারা যারা আছেন, আপনারা যেন ভুক্তভোগী না হন, আপনারা যেন হ্যারেঞ্জের শিকার না হন, আপনি যেন ভালো থাকেন। আপনাদের রহিমানগরে এই প্রতিষ্ঠান, তো আপনাদের যদি কোনো অসুবিধা হয়, রোগ হয়, বিমার হয়, আল্লাহ সবাইকে সুস্থ রাখুক। এরপরে যদি কোনো অসুস্থ হয়, আপনারা ইনসাফ জেনারেল হসপিটাল হসপিটালে না গিয়া আপনারা যাবেন গিয়ে কাশপুর, না কিতা কিতা যাবেন গিয়ে কাশপুর। তাইলে আমরা আমরা তো এটা কাশপুরি করতে পারলাম বলে, ঠিক না বেটি? এটা কাছে করার উদ্দেশ্য কি? কাছের মানুষগুলোর জন্য সেবা পান। আর আমরা তো আল্লাহর কাছে বলি, আল্লাহ কুল্লু দাইন দাওয়া, কুল্লু দাইন দাওয়া, দাইন দাওয়া, প্রত্যেক রোগের ওষুধ আছে। আল্লাহ তুমি এখানে এমন ডাক্তার আমাদের জন্য মিলিয়ে দাও, এমন মেশিন আমাদের জন্য মিলিয়ে দাও, যেন আমাদের রিপোর্ট, আমাদের ডক্টররা যেন আমার এই যারা অসহায় হয়ে যাবে, রোগী হবে, তাদের পাশে ইমানি চেতনায় দাঁড়াইতে পারে। আমিন করতেন না আপনার সবাই? এটা আপনাদের প্রতিষ্ঠান, আপনারা এটার প্রতি সুনজর রাখবেন ইনশাআল্লাহ। আপনারা যতটুকু আমাদের কাছে নিরুপায় হয়ে আল্লাহর উপর ভরসা রেখে আসবেন, আমরা তত বেশি আপনাদেরকে শুধু দেশ থেকে না, বাহিরে থেকে মেশিন আনবো প্রয়োজনে। কথা বলেন ঠিক না বেঠিক? অলরেডি চেষ্টা চালাই দিছি আমরা।
দুই নম্বর না, এক নম্বর চিন্তা চেতনার ভিত্তিতে আপনাদের পাশে থাকতে চাই। আমিন কন্যা গেলে তা আপনাদের মেমোরিতে এটা রাখতে হবে না বাবা, এটা রাখতে হবে না। এই জন্য মনে রাখবেন, একটা স্কুল হইলে তো আপনার ছাত্রছাত্রী ভর্তি করাইতে হবে, পড়াইতে হবে না? আপনার ছাত্র না দিলে কি প্রতিষ্ঠান চলবে? তো এই জন্য আপনার চাই আমাদেরকে আপনারা উৎসাহ দিবেন, আপনারা যাবেন আসবেন, আপনাদের সুযোগ সুবিধা আমরা যেন আপনাদের পাশে ভালোবাসা নিয়ে থাকতে পারি। আমিন কন। এই ভালোবাসা নিয়েই যেন আমরা হাসরের মাঠে উঠতে পারি। আমিন কন। এই হাসরের মাঠের কিছু কথা বলার জন্য আমাকে বলেছেন।